নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
পক্ষকালও বাকি নেই দুর্গাপুজোর। পুজো কমিটি থেকে শুরু করে কুমোরটুলি, ব্যস্ততা সর্বত্রই, কিন্তু মাথায় হাত ব্যবসায়ীদের। কয়েকদিন আগেও যেখানে তীব্র অস্বস্তিকর গরমে নাজেহাল হচ্ছিল মানুষ, সেখানেই এখন রাজ্য জুড়ে নিম্নচাপের বৃষ্টি। পুজোর কেনাকাটা থেকে মুখ ফিরিয়েছে সাধারণ মানুষ, আর এই কারণেই মন ভার ছোট ব্যবসায়ীদের। তাদের অভিযোগ, সাধারণ মানুষ এমনিতেই ছোট কাপড়ের দোকানগুলিতে আসে কম, বড় বড় শপিং মল ব্যবসা কেড়েছে তাদের। তার ওপর এবার প্রকৃতিও প্রতিকূল। তীব্র গরমের পর নাগাড়ে বৃষ্টিতে মার খাচ্ছে বেচা কেনা। আর হাতে গোনা কয়েকটি দিনে কতটা লাভ হবে সেটাই তাদের দুশ্চিন্তার কারণ। উৎকর্ষ বাংলার মাধ্যমে জেলা প্রশাসনের উদ্যোগে প্রথমবার রায়গঞ্জ পলিটেকনিকে শুরু হলো জব ফেয়ার দু হাজার চব্বিশ। রায়গঞ্জ পলিটেকনিক কলেজের ব্যবস্থাপনায় আয়োজিত একদিনব্যাপী এই জব ফেয়ারে দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশে পিবিএসএসটি এবং ভিটিসি শাখা থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা অংশ নিতে পারবে। প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কর্মসংস্থান দেওয়ার লক্ষ্যে এই জব ফেয়ার বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ চিন্ময় সাহা। এই জব ফেয়ারে মোট নয়টি কোম্পানি ইন্টারভিউ নিতে এসেছেন বলেও জানা গেছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএনও স্কিল উত্তর দিনাজপুর মানবেন্দ্র দেবনাথ সহ অন্যান্য বিশিষ্টরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় এবিভিপি কর্মীদের প্রতি পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে সরব কেন্দ্রীয় কমিটির সদস্যরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ইটাহারে এবিভিপির বিক্ষোভ কর্মসূচি চলাকালীন ইটাহার থানার পুলিশ এবিভিপির কর্মকর্তাদের গ্রেপ্তার করে এবং হাইওয়ে অ্যাক্ট বা এইট বি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে। সেই মামলায় বৃহস্পতিবার নিঃশর্তে জামিন পেলেন সংগঠনের তেরো জন কর্মকর্তারা। এ বিষয়ে সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য শুভব্রত অধিকারী এক সাংবাদিক বৈঠক করে জানান, শুধু সংগঠনের কর্মীদেরই নয়, সাধারণ মানুষকেও মিথ্যে মামলায় গ্রেপ্তার করে পুলিশ। আজকে এই জামিন মঞ্জুর পুলিশের সেই আচরণকেই সমর্থন করে। আগামীতে পুলিশের বিরুদ্ধে কিভাবে আইনগত ব্যবস্থা নেওয়া যায় এবং সেই সঙ্গে জাতীয় মানবাধিকার কমিশনের দ্বারস্থ হচ্ছেন তারা।
বই পড়তে ভালোবাসতেন বিদ্যাসাগর, তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম শতবর্ষে তার প্রতি সম্মান জানাতে রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে রিডিং ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল বৃহস্পতিবার। মোবাইলের আসক্তি কাটিয়ে বই পড়ার নেশা করুক খুদেরা, এই বার্তাই তুলে ধরার চেষ্টা হয়েছে বিদ্যালয়ের পক্ষ থেকে। এছাড়াও বাংলা এবং ইংরেজি গল্প ও নাটকের মাধ্যমে শ্রদ্ধা সহকারে দিনটিকে পালন করা হয়। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান জানান, এ ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের পড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। নবজাগরণের পথিকৃৎ ও পার্থিব মানবতাবাদের শ্রেষ্ঠ মনীষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুইশো পাঁচতম জন্মদিনে এআইডিএসও উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ লোকাল কমিটির পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয় রায়গঞ্জ রেল স্টেশন ও পাবলিক বাস স্ট্যান্ডে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুইশো পাঁচতম জন্মদিবস উপলক্ষে মালদা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। বৃহস্পতিবার দুপুরে মালদা শহরের মুকুলচন্দ্র মার্কেট এলাকায় শিক্ষা ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শুরু হয় রক্তদান শিবির। জেলায় রক্ত সংকট কাটাতে হাজারের বেশি জনের রক্তদান করার লক্ষ্যে শুরু হয় রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, বিধায়ক সমর মুখার্জি, সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ডিআই মাধ্যমিক দেবব্রত দাস, ডিআই প্রাইমারি সুজিত সামন্ত সহ অন্যান্যরা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মতিথিতে নতুন রূপে সজ্জিত হয়ে আত্মপ্রকাশ করল রায়গঞ্জ সদর চক্রের অন্তর্গত বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার এই বিদ্যালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, শুধু নতুন ভবনে নয়, আজ থেকে বিদ্যালয়টিতে চালু হলো এক অভিনব স্মার্ট ক্লাসরুম। এ প্রসঙ্গে বিধায়ক কৃষ্ণ কল্যাণী জেলা শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জ্ঞাপন করে বলেন, এ ধরনের পরিষেবা ছাত্রছাত্রীদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা নেবে। রাজ্য জুড়ে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করেন এবং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে স্বাধীন তথা স্বনির্ভর করে তোলার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন সূচক এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে আগামী তিরিশে সেপ্টেম্বর।
রাজ্যের প্রতিটি জেলা, ব্লক এবং শহরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে যোগ দেবেন তৃণমূলের মহিলা কর্মীরা। বৃহস্পতিবার রায়গঞ্জের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই কর্মসূচির এক প্রস্তুতি বৈঠক করার পর একথা জানান উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা। তিনি আরও জানান, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য দেশের মধ্যে অন্যতম সুরক্ষিত রাজ্য, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টাতেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হল হিন্দি দিবস উদযাপন কর্মসূচি। বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ মালদা শহরের বাঁধ এলাকায় মালদা টাউন হলে আয়োজন করা হয়েছিল এই কর্মসূচির। জানা যায়, হিন্দি দিবস উদযাপন কর্মসূচিকে সামনে রেখে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেয় প্রতিযোগিতায়। নৃত্য, সঙ্গীত, কবিতা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এদিন। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের উদ্যোগে এবং দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের ব্যবস্থাপনায় জেলাস্তরীয় কলা উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন একদিনব্যাপী এই উৎসবের সূচনা করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। এছাড়া উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য অতিথিরা। জেলার বিভিন্ন প্রান্তের ষোলোটি বিদ্যালয় থেকে প্রায় দেড় শতাধিক বিদ্যালয়ের পড়ুয়া এদিন এই কলা উৎসবের বিভিন্ন প্রতিযোগিতামূলক বিভাগে অংশগ্রহণ করে। লোকনৃত্য, লোকসঙ্গীত, বিভিন্ন রকম হাতের কাজ সহ বিভিন্ন বিভাগে সফল প্রতিযোগীরা জেলার হয়ে রাজ্য স্তরে অংশগ্রহণের সুযোগ পাবে বলে জানান জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। অংশগ্রহণকারী প্রতিযোগীরাও এ ধরনের প্রতিযোগিতায় অংশ নিতে পেরে যথেষ্টই আনন্দিত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।